Okay, hey, listen, আপনাদের একটা ভিডিও দেখাই। ভিডিওটা দেখেন ফার্স্ট অফ অল। ওকে, এই ভিডিওটা হলো সিলেটের, মানে যারা পাথর চুরি করতে আসছে বা যারা কাজ করতে আসছে, তাদের নৌকা এখন প্রশাসন মানে কুড়াল দিয়ে কাইটে মানে ভেঙে ফেলতেছে। এখন কি বিষয়টা এমন হয়ে গেল না যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, কাইন্ড অফ? আজকে গত 2-2.5 মাস ধরে বা আরো আমি যেটা এক্সাক্ট মনে করি যে 5 আগস্টের পর থেকে হয়তো সিলেটের এই সুন্দর যে মনোরম পরিবেশে পাথর মানে সুন্দর যে জায়গাটা ছিল, যে একটা মানে একটা ট্যুরিজম প্লেস ছিল, এখানে পাথর টাথর এগুলো সুন্দর, যে এটা মেইন যে হাইলাইট ছিল, এটা ছিল, এইটা চুরি করা হইতেছিল। তখন প্রশাসন, মিডিয়া, কারোর কোনো সাউন্ড ছিল না। যেই না মাত্র ফেসবুকে এটা নিয়ে একটু লেখালেখি হচ্ছে, কথাবার্তা হচ্ছে, মানুষ কথা বলতেছে, সেই সময় মিডিয়া চলে আসলো, প্রশাসন চলে আসলো। তোমরা আগে কোথায় ছিলা? আগে কি মানে বাল ফালাইতেছিলে বইসা বইসা? এই যে এখন প্রশাসন, এটার আসলে দায়িত্বে কে আছে আমার এটা খুব দেখতে ইচ্ছে করতেছিল। মানে এখন যারা এটার অভিযানে চালাইতেছে, তো এই দায়িত্বটা কে আছে? আর আগে যখন পাথর চুরি করা হইতেছিল তখন কি উনি ছিলেন কিনা, নাকি অন্য কেউ ট্রান্সফার ছিলেন? এটা আসলে দেখার বিষয়, আমার খুব জানতে ইচ্ছে করতেছে উনি তখন কি করতেছিলেন। বাল ফালাইতেছিলেন বসে বসে যখন পাথরগুলো নেওয়া হইতেছিল? প্রকাশ্যে নিছে, সবার সামনে নিছে, সবাই সেটা জানেও। যদি জেনেই থাকে তখন যদি কোনো অ্যাকশন না নেওয়া হয়, এখন পাথর নিয়ে গেছে, কিছু নাই, এখন তোমরা কেন আসছো? মানে কার বাল ফালাইতে আসছো এক্স্যাক্টলি? মানে এক্স্যাক্টলি এখানে ওরা করতেই প্রশাসন মানে পুলিশ, এটা কি পুলিশ নাকি কি? আমি আসলে দেখিও নাই ভালো করে, এসব চুটিতে দেখতেও মন চায় না। লোগোটা কি? ও, বাল ফালাই গেছে আবার। ওয়েট, আমি লোগোটা দেখি শালাদের। ভালো লোগো তোমার। এই ড্রেস কোড যে পুলিশই হবে, হয়তো কোনো পুলিশে কোনো একটা ফোর্স হবে। এখন যে বালের ফোর্সই হোক না কেন, এই ফোর্স যে কি বালটা ফালাইছে এতদিন বসে বসে, আর আমরা তো দেখলামই বাল ফালাই একদম উল্টাই ফেলছে। মানে পাথর এখন নিয়ে গেছে, মানে পাথর অলরেডি নিয়ে শেষ করে ফেলছে। এখন চুতিয়া শালারা আসছে পাথর আটকাইতে, মানে লুটেরাদের ধরার জন্য। লুটেরারা অলরেডি লুট করে নিয়ে গেছে পাথর, আর শালা বাইনচোদরা এখন আসছে মানে রক্ষা করতে। এখন আসে যে কি বালটা ফালাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জান। প্রশাসন 5 আগস্টের পরে বলেন আগে বলেন, প্রশাসন চেঞ্জ হয় না, আর তারা কখনো চেঞ্জ হবে না। This is the ultimate truth. কারণ বাঙালির রক্তে রক্তে চুরিবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, বেইমানি, বাটপারি রোগে রোগে বসে আছে। এটা আপনি একদিনে সারাইতে পারবেন না। আরে আপনি যে সারাইবেন, আপনি তো নিজেই ভালো না, আমি যে নিজেই তো ভালো না, আমি তো শালা বড় চোর, আপনি শালা বড় চোর। তো ভালো লাগে না। বাঙালি তো জাতটাই খারাপ, চুতিয়া একটা বাঙালি শালা জাতি। তাহলে বাঙালির মধ্যে থেকে এইগুলো কখনোই যাবে না। বাঙালি লুট করবেই, যখন সুযোগ পাবে তখনই করবে, সে যেই দলই হোক না কেন, যে কোনো পলিটিক্যাল পার্টির লোক হোক না কেন। আর পলিটিক্যাল পার্টিগুলা সেই পার্সনরে এমন একটা পাওয়ার দেয়, যে পাওয়ারটা সে ইউজ করতে পারে, যেটা এখন বর্তমানে ইউজ করতেছে পলিটিক্যাল পার্টির নেতাকর্মীরা, তারপর সদস্যরা, তারা সেটা ইউজ করে এখন কারি কারি ডলার না, কারি কারি তো তার ডলার ইনকাম করতে পারবে না, সব টাকা ইনকাম করতেছে। তারা তো আসলে ইমো ফ্রিল্যান্সার না, অবশ্য মানে মাঠে কাজ করে অ্যাটলিস্ট, এখন সেটা যেই টেকনিকে হোক না কেন। এখন আসলে দিন শেষে একটা কথাই বলবো, এই প্রশাসন বলেন বা গভর্নমেন্ট বলেন, যেই গভর্নমেন্টই আসুক, হ্যাঁ, এখন হয়তো আমরা কথা বলতে পারতেছি গভর্নমেন্টের বিরুদ্ধে বা গভর্নমেন্ট যেটা করতেছে সেটা আমরা এটা নিয়ে কথা বলতেছি, আওয়াজ সাউন্ড করতে পারতেছি। হয়তো নেক্সট যে ইলেকশন হবে সেই ইলেকশনে কারা আসবে আমরা হয়তো প্রেডিক্ট করতেছি যে ও আসবে, ও এ আসবে, সে আসবে, বাট 54% পিপল তারা এখন ডিসাইড করে নাই যে কাদেরকে ভোট দিবে। কিন্তু যেটা আসলে বোঝা যায়, যেহেতু আমাদের দেশের একটা ট্রেডিশন আছে যে আসলে মার্কা দেখে ভোট দেওয়ার, সো ওই পার্সপেক্টিভ যদি আমি ভুল না হই, আমি চাই যে আমি এখানে ভুল হই, যদি তারা পাশ করে, সেম কখনোই আমরা তখন কথাই বলতে পারবো না। এখনই তো অলরেডি কথা বলা যাচ্ছে না, এক শালা তো অলরেডি বলেই ফেলছে, যদি আমরা এই কথা বলি দুই সাপের এক বিষ, আমাদের জিহ্বা কেটে ফেলবে। এটা দায়ভার সেই উপদেষ্টা নেবেন, আমাদের তারেক রহমানের উপদেষ্টা, চুতিয়া উপদেষ্টা, উনি নেবেন সেই দায়ভার, মানে জিহ্বা কাটা দায়ভার উনি নেবেন। তাহলে এখন বুঝেন, ক্ষমতায় না গিয়ে আপনার জিহ্বা কেটে ফেলতেছে যদি আপনি এই কথা বলেন। যদি ক্ষমতায় যায় আপনার কি হাল করবে? Can you imagine this? একবার ইমাজিন করেন, দরকার হয় কল্পনাতে করেন না, করেন না দেখি, তারপর একটু ফিল করেন। আসলে দিন শেষে বলার কিছু নাই, বাংলাদেশ কখনোই চেঞ্জ হবে না। আপনি যতই স্বপ্ন দেখেন না কেন বাংলাদেশ নিয়ে, আসলে বাংলাদেশের মানুষ যদি চেঞ্জ না হয়, আপনি যদি চেঞ্জ না হন, আমি যদি চেঞ্জ না হই, তাহলে এটা কখনোই পসিবল না, নেভার এভার, এটা কখনোই পসিবল হবে না। আমি একটা সময় ভাবতাম যে যারা ছাত্রলীগ করে, যারা ছাত্রদল করে বা ছাত্র শিবির করে, ওরা অনেক ইয়াং পোলাপান, ওদের হয়তো মাইন্ডসেট চেঞ্জ। যখন আবরারকে হত্যা করা, আবরারকে মানে মেরে ফেলছিল বুয়েটে, তারাও কিন্তু ইয়াংই ছিল, তারা কিন্তু অনেক ট্যালেন্টেডই ছিল, মারছে জাস্ট ফর পলিটিক্যাল ইস্যুর কারণে। তাহলে আপনি, আমরা যে জেনারেশন গ্রো হচ্ছি, আমাদের মাইন্ডসেট কাইন্ড অফ আমাদের যে ওল্ড জেনারেশন ছিল ওদের মতোই আমাদের মাইন্ডসেট। ধর মার, মার কর, শেষ। This is politics.
সুন্দর, সুষ্ঠু, স্বাভাবিক পলিটিক্স কি আমরা সেইটা বুঝি না, বা আমাদের যে মুরব্বীরা ছিল তারা আমাদেরকে সেটা শেখায় নাই। আপনি আরেকটা জিনিস দেখেন, এটা অবশ্য ইয়াংদের কাইন্ড অফ, মানে এটা আসলে আমি মানে বুড়োদের বলতেছি, যেখানে বুড়োরা অনেক সময় টকশোতে আসে, তাদের ছেলে মেলে নাতি পাতিদেরকে মানে হেল্প নিতে হয়, কিভাবে টকশোতে লাইভে জয়েন করতে হয়, কিভাবে মাইক্রোফোনগুলো সেট আপ করতে হয়। তারা এইগুলো সেট আপ করতে পারে না, আর তারা দেশ চালাই ফেলবে তাদের বুদ্ধি দিয়ে, তাদের নাতিপুতির বুদ্ধি নেবে না, মানে I mean young জেনারেশনের বুদ্ধি নেবে না, উপদেশ নেবে না, তারা নিজেরাই দেশ চালাবে। যেখানে তারা ফোন চালাইতে পারে না, ফেসবুক ক্রিয়েট করতে পারে না, পোস্ট করতে পারে না, কমেন্ট করতে পারে না ঠিকভাবে, তারা আসছে দেশ চালাইতে। তারা দেশ করবে ডিজিটালাইজেশন। আসলে আপনার আরেকটা জিনিস, আমি আরেকটা কথা বলি, আপনি যেই জিনিস না, আপনি কিন্তু সেই জিনিস প্রকাশ করতে চাইবেন। যখন হাসিনা বলতো digital Bangladesh, digital Bangladesh, smart Bangladesh, তার মানে বাংলাদেশ স্মার্ট ছিল না, হবে না। That's why সে সেই জিনিসটা এস্টাবলিশ করতে চাচ্ছে সমাজে যে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। আচ্ছা, US, Canada, Australia, Dubai, এগুলো তো কত স্মার্ট, কত ডিজিটালাইজেশন হয়েছে। ওরা কি কখনো ওদের দেশের নাম আগে লাগাইছে digital Dubai, digital US, smart America, smart Canada, smart Australia, smart Japan? তারা কি এগুলো কখনো বলছে? কিন্তু আমরা শালা চুতিয়া, আমাদের শালা চুতিয়া গভর্নমেন্ট এই জিনিসটা করে দেখাইছে, স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, মুখে একদম ফখর তুলে ফেলছে এগুলো বলে বলে। সেম জিনিস আবারও আসতেছে, হয়তো ডিফারেন্ট কোনো ওয়েতে, সেটা এক্সপিরিয়েন্স করবেন। Just wait and see, আমরা সেটা দেখব, খুব শীঘ্রই দেখব। Just wait and see. And দিন শেষে একটা কথাই বলবো, আশা রাখেন না, দেশ ছেড়ে বাগেন যদি টাকা থাকে, পসিবল হয়। আমরা শালা চুতিয়া গরিব, আমি তো চাইলে শালা যেতে পারবো না দেশ ছাইরা, আমি নাহলে কবে চলে যাইতাম। যাইতে পারবো মিডল ইস্টে, ওইখানে যে সেম অবস্থা, কামলা দিতে হইব। ওরা শালা আরেক চুতিয়া মুসলমান। মানে আপনি একটা জিনিস কল্পনা করেন, ধরেন দুইটা সেম পার্সন বা দুজন ভাই যদি একজন ইউএসএ যায় বা ইউরোপে যায় আর একজন মিডল ইস্টে যায়, তাদের লাইফস্টাইল আপনি দেখেন আকাশ পাতাল পার্থক্য। তারা কিন্তু মানে অধর্মী, বিধর্মী, কাফের, নাস্তিক। তাদের গভর্নমেন্ট আপনাকে কি ফ্যাসিলিটি দিচ্ছে, আর আমাদের চুতিয়া যে মিডল ইস্টের যে গভর্নমেন্ট, তারা আমাদের কি ফ্যাসিলিটি দিচ্ছে? আমাদের পুরো একদম লিটারালি দাস হিসেবে ইউজ করতেছে। সৌদিতে, দুবাইতে, কাতারে, মানে বাংলাদেশ বলেন, ইংল্যান্ড পুরো একদম কাইন্ড অফ দাসের মতো ইউজ করতেছে, চাকর বাকরের মতো ইউজ করতেছে। হ্যাঁ, ইউরোপে করতেছে, বাট অ্যাটলিস্ট আমরা হ্যাপি, মানে মানুষ ওইখানে হ্যাপি আছে। মানে কম্পেয়ার করলে Middle East plus Europe compare করলে ইউরোপিয়ানরা মানে বাঙালি যারা ইউরোপে থাকেন ওরা অনেক হ্যাপি আছে অ্যাটলিস্ট, যেটা মিডল ইস্টে মানুষ নাই। আপনি এই জিনিস বিশ্বাস করেন বা না করেন, this is true.
অ্যান্ড ইউরোপের আরেকটা ফ্যাসিলিটি কি, আপনি একটা সার্টেন টাইমের পরে আপনার ফ্যামিলি মেম্বারদের নিতে পারবেন, যেটা মিডল ইস্টে কখনোই পসিবল না। আপনি আপনার ওয়াইফ নিতে পারবেন না। এই যে পরকীয়া হচ্ছে, হাজবেন্ড বিদেশ থাকে, ওয়াইফ পরকীয়া করে, ভাই কেন করবে না? বিয়ে করছে কি মানে বাল ফালানোর জন্য? বাল ফালানোর লাগি বিয়ে করছে? হাজবেন্ড থাকবে মিডল ইস্টে বা ইয়েতে, আর ওয়াইফ থাকবে দেশে। তাহলে মানে why they getting married? Have any reason that? কোনো রিজন নাই বিয়ে করার আলটিমেটলি। অ্যান্ড বাট ইউরোপে এই জিনিসটা পসিবল, আপনি একটা সার্টেন টাইমের পরে আপনি সেই দেশের নাগরিকত্ব হইতে পারবেন, তোর ওয়াইফ বা ফ্যামিলি মেম্বার নিতে পারবেন, যেটা মিডল ইস্টে কখনোই পসিবল না। যেটা মিডল ইস্টে গভর্নমেন্ট আপনার সেই ফ্যাসিলিটি দিচ্ছে না, তারাও কিন্তু মুসলমান, আমরাও মুসলমান। আসলে দিন শেষে একটা কথাই বলবো, এসব মানে রিলিজিয়াস কোনো কিছু মানে এখানে আসলে ম্যাটারই করে না। আপনারা পলিটিশিয়ানরা রিলিজিয়াস দিয়ে অনেক কিছু বলবে, বাট দিন শেষে পলিটিক্স, জিওপলিটিক্স, রাজনীতি, this is the main priority of this kind of fucking stupid guy. তাদের কাছে এই জিনিস ম্যাটার করে, রিলিজিয়াস ম্যাটার করে না। সেদিন একটা ঘটনা দেখলাম, মাদ্রাসার শিক্ষক মাদ্রাসা করছে, মেয়েদের ওয়াশরুমে CC camera. Can you guys imagine that? আমরা যে সমাজ থেকে বিলং করি, আমরা হুজুরদের কাইন্ড অফ ব্লাইন্ড বিশ্বাস করি, তারা এই জিনিসগুলো করতেছে। আপনি আরেকটা জিনিস দেখেন, অনেক সময় অনেক হুজুররা বলে আসলে সবাইরে সেমভাবে দেখা উচিত, কিন্তু আমি ভাই কেন দেখবেন? যখন ট্রিটমেন্ট নিতে চান তখন তো সেম নিতে চান না, তখন তো ঠিকই হুজুরের ট্রিটমেন্টটা নিতে চান, স্পেশাল ট্রিটমেন্ট নিতে চান। তাহলে যখন অপরাধ করেন তখন কেন স্পেশাল অপরাধ মানে শাস্তিটা নিতে চান না কেন? এরকম এই বৈষম্য কেন বাংলার বুকে? স্পেশাল ট্রিটমেন্ট নেবেন, স্পেশাল পানিশমেন্ট নেবেন না, এই কিরকম বৈষম্য? এইগুলো ঠিক না, এগুলো ছাড়েন, ভালো হন, ভালো হন, ভালো হন। ওকে, আল্লাহ হাফেজ। আসলে কথা কেন বলতেছি আমি নিজেও জানি না, হুদাই কথাবার্তা কইলাম, মনটা চাইলো তাই কইলাম। আসলে দেশ চেঞ্জ হবে না, আমরা চেঞ্জ, আমরা শালা চুতিয়া চুতিয়াই রয়ে যাব, যেই পলিটিক্যাল পার্টি আসুক না কেন, হোয়াটএভার, এনসিপি হোক না কেন, নতুন যে বন্দোবস্ত এনসিপি, তারাও শালা সেমই হবে, কোনো চেঞ্জেস হবে না। হয়তো আমরা কথা বলতে পারবো, এখন হয়তো তাদের বিরুদ্ধে কথা বলতে পারবো, বা তারা যদি অন্যায় করে আমরা হয়তো সাউন্ড করতে পারবো, হয়তো অন্য দল এসে করতে পারবো না। জাস্ট এতটুকু আমরা তো মানে বাক স্বাধীনতাটা পাইতে পারি, বাট এই বাক স্বাধীনতাতে কোনো বাল হবে না যদি না আপনার জীবন উন্নতি না হয়। আপনার সার্টেন টাইমে গিয়ে আর কথা বলবেন না, কারণ আপনার কথা কোনো কাজে লাগতেছে না, কোনো বেনিফিট আপনি পাচ্ছেন না, আপনার কথা কোনো চেঞ্জেস আসতেছে না, তো আপনি কেন কথা বলবেন? আপনি তখন কথা বলা স্টপ করে দিবেন, সাউন্ড করা অফ করে দিবেন। তখন যেই লাউ সেই কদু, আবার সেই ফ্লোতেই চলতেই থাকবে তো চলতেই থাকবে। Okay, bye bye, good bye, take care of your fucking self, bro. Bye.